জনাব তারেক রহমানের জীবনে যতগুলো রাজনৈতিক ক্রিটিক্যাল মোমেন্ট তিনি পার করেছেন, তার জীবনের সব থেকে ক্রিটিক্যাল মোমেন্টটা তিনি পার করছেন এই মুহূর্তে, যেখানে মা মুমূর্ষ পরিস্থিতিতে হসপিটালাইজড আছে। বাংলাদেশের মানুষ বেগম খালেদার জন্য দোয়া করছে, কাঁদছে, তাহাজ্জুদ করে রাত নির্ঘুম রাত কাটাচ্ছে। বেগম খালেদা জিয়া বলতেন যে এদেশের স্বজনহীন আমার এই জীবনে বাংলাদেশের মানুষই হচ্ছে আমার আপনজন এবং স্বজন। দেখেন, একজন সন্তান শুধুমাত্র রাজনীতি করার অপরাধে এদেশ থেকে নির্বাসিত হয়েছে। সেই মানুষটা একটা দীর্ঘ সময় ধরে তার মাকে ছাড়া নির্বাসিত পরিস্থিতিতে বসবাস করছেন। জনাব তারেক রহমানের জীবনে যতগুলো রাজনৈতিক ক্রিটিক্যাল মোমেন্ট তিনি পার করেছেন, তার জীবনের সব থেকে ক্রিটিক্যাল মোমেন্টটা তিনি পার করছেন এই মুহূর্তে, যেখানে মা মুমূর্ষ পরিস্থিতিতে হসপিটালাইজড আছেন। তার সম্পর্কে বিভিন্ন অপপ্রচার গুজব দীর্ঘ সময় ধরে এই বাংলাদেশে বিভিন্ন ফেসিস্ট বাহিনী ছড়িয়েছে, কিন্তু এই আইএ যাবৎকাল পর্যন্ত তার বিরুদ্ধে একটা প্রমাণ জাতির সামনে হাজির করতে।